ত্রিস্তর পঞ্চায়েতের পশ্চিম জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। সোমবার আগরতলা রাজ্য সরকারের অতিথিশালায় এই বৈঠক হয়। মন্ত্রী কিশোর বর্মন পঞ্চায়েত দপ্তরের দায়িত্ব নেওয়ার পর সব কয়টি জেলাতেই পর্যালোচনা বৈঠক করেছেন। এদিন পশ্চিম জেলা ভিত্তিক বৈঠকের মধ্য দিয়ে প্রথম পর্বে তিনি সব কয়টি জেলার বৈঠক সম্পন্ন করেছেন। পরবর্তী পর্যায়ে আগামী 3 মাস পর এ ধরনের বৈঠক হবে। পঞ্চায়েত দপ্তরে জেলাগুলিতে কাজের অগ্রগতি, কতটা অর্থ ব্যয় হয়েছে, কতটা অব্যবহৃত রয়েছে, তার পাশাপাশি কি কি পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, এই সমস্ত বিষয়ে বা বিভিন্ন বিষয়ে বৈঠকে আলোচনা করে বলে জানান মন্ত্রী কিশোর বর্মন। তিনি দপ্তরের আধিকারিকদের সময়ের কাজ সময়ে শেষ করার আহ্বান জানান। তার পাশাপাশি এদিনের এই বৈঠকে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
যে পঞ্চায়েত মন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর সমস্ত ত্রিপুরাতেই আমাদের সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের জেলা ভিত্তিক রিভিউ মিটিং আমি শুরু করি। আজকের আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের মিটিংয়ের পর আমার ফার্স্ট রাউন্ড সারা ত্রিপুরাতে কমপ্লিট হবে। তারপর সেকেন্ড রাউন্ড শুরু হবে। প্রতি 3 মাস অন্তর অন্তর এই ধরনের রিভিউ মিটিং আমি নেব, এই ধরনের একটা পরিকল্পনা আমরা দপ্তর থেকে নিয়েছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে পঞ্চদশ অর্থ কমিশনের যে পয়সা আমাদেরকে দেওয়া হয়, সেটা এখনও পর্যন্ত আমরা কতটুকু অবধি আমরা ব্যয় করতে পেরেছি, কতটুকু অব্যয়িত অবস্থায় রয়ে গেছে এবং সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে সেগুলোকে শেষ করার জন্য তার পরিকল্পনা। এর পাশাপাশি আমাদের আরও কিছু আছে, আমাদের যেরকম পঞ্চায়েত লার্নিং সেন্টারের জন্য আমরা সময়ে সময়ে ধাপে ধাপে বিভিন্ন পরিকল্পনা করছি, সেখানে অর্থ দেওয়া হচ্ছে, সেই কাজের গতি কীরকম আছে। বিভিন্ন জায়গায় পঞ্চায়েত দপ্তর, নতুন পঞ্চায়েত নির্মাণের জন্য সেখানে বিভিন্ন অর্থ বরাদ্দ করা হচ্ছে, তাই সেই কাজের গতি প্রকৃতি কী আছে। তো এই ধরনের ইত্যাদি যে আমার সরকারের মাধ্যমে আমাদের যেই কর্মসূচি যেটা নেওয়া হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে যেটা প্রশংসিত, সে আমার সরকারের কাজেরও গতিবিধি কতটা আছে, সেটাকে আরও কতটা ত্বরান্বিত করতে হবে, এই সমস্ত যেই বিষয় আছে ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই বর্তমান স্থিতি এবং আগামী 3 মাসের পরিকল্পনা।
Bureau report, CNE TV.
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।